মুসলমান বন্ধুরে আমার, যেই মাত্র বলছেন মুসলমান, সাধু বাবা ডাক দিয়ে বলতেছেন, তুমি যেহেতু মুসলমান, ঘরে কি কোরআন আছে? ডাক দিয়ে বলতেছেন, আমি যেহেতু মুসলমান, ঘরে কোরআন থাকা স্বাভাবিক। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের ঘরে কোরআন থাকবে, এটাই স্বাভাবিক। কারণ আমার আপনার জীবন ব্যবস্থা সব কিছু কোরআন এবং হাদিসে আছে না নাই বলেন তো? সব কিছু কোরআন এবং হাদিস আছে। মুসলমানদের সবচাইতে মহাগ্রন্থ আল কোরআন হলে চলার পথ সিরাতে মুস্তাকিম, কিভাবে চলবেন সব কিছু কোরআনে আছে না নেই বলেন তো? সব কিছু কোরআনে আছে। জন্য প্রত্যেক ঘরে ঘরে কোরআন থাকার দরকার আছে না নাই? শুধু তাকিয়ে থাকবে এমনটি নয়, প্রত্যেক ঘরে ঘরে কোরআন তেলাওয়াতের দরকার আছে না নেই বলেন তো? কোরআন তেলাওয়াতের দরকার আছে, কোরআন বোঝার দরকার আছে, বুঝে বুঝে আমল করার দরকার আছে না নাই? মুসলিম মহিলা ডাক দিয়ে বলতেছেন, আমি তো মুসলমান, ঘরে কোরআন থাকা স্বাভাবিক। সাধু বাবা ডাক দিয়ে বলতেছেন, ঠিক আছে তুমি মুসলমান, একটা কাজ যদি করতে পারো, তোমার সেই রবের কসম, অবশ্যই আল্লাহ তোমার রব তোমার ঘরে সন্তান দান করবে। নাউজুবিল্লাহ পড়েন। একটা কাজ যদি করতে পারো, তোমার ঘরে তোমার রব সন্তান দান করবেন। মুসলিম মহিলা ডাক দিয়ে বলছেন, কি এমন কাজ যেই কাজ করলে আমার আল্লাহ আমাকে সন্তান দিবেন? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কিন্তু কখনো মুসলমানদের বন্ধু হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মূর্তি পূজারী আমরা অনেক আছি, বলি হিন্দুরা আমাদের বন্ধু, আছে না নেই বলেন তো? হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে বিড়ি খাই, আছে না নাই? মুসলমানও বিড়ি খায়, সেই বিড়ি মুখ থেকে দিয়ে আবার কাফেরের হাতে দিয়ে দেয়। মুসলিম হিন্দু বিড়ি খায়, সেই বিড়ি নিয়ে মুসলমান আবার টান দেয়, আছে না নাই বলেন তো? এইরকম ভাবে যদি বন্ধুত্ব হয়, হাসরের ময়দানে ওই মুসলিম বন্ধু কাফেরের সঙ্গে জাহান্নামে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বেঈমান তারা কখনো মুসলমানদের বন্ধু হইতে পারে না। বলতেছিলাম, সাধু বাবাই ডাক দিয়ে বলতেছেন, তুমি যেহেতু মুসলমান, ঘরে কোরআন আছে? বলে হ্যাঁ কোরআন আছে। একটা কাজ করলে তোমার রব তোমাকে সন্তান দান করবেন। কি কাজ বলেন তো? সাধু ডাক দিয়ে বলতেছেন, তোমার ওই ঘরে কোরআন আছে, ওই কোরআনের উপর বসে যদি গোসল করতে পারো, তোমার রব সন্তান দান করবে। নাউজুবিল্লাহ বলেন। মুসলমানের আওয়াজে বলেন নাউজুবিল্লাহ। কোরআনের উপর বসতে বসে যদি গোসল করতে পারো, তোমার রব তোমাকে সন্তান দান করবেন। মহিলা ডাক দিয়ে বলতেছেন, আমার সন্তানের দরকার, কোরআনের উপর বসে গোসল করা লাগতে পারে, তারপরে আমার সন্তানের দরকার। মুসলিম মহিলা আনন্দে আনন্দে বাসায় গিয়েছে। বাসায় যাওয়ার পর শাশুড়ি আম্মাকে ডাক দিয়ে বলছেন, আম্মা গো, নতুন সুসংবাদ শুনলাম। কি সুসংবাদ বলো তো? আমাকে আল্লাহ আমার রব সন্তান দান করবেন। অমুক মেলায় গিয়েছিলাম, সাধু ডাক দিয়ে বলল, পবিত্র কোরআন কারিমের উপর বসে যে গোসল করতে পারো, তোমার রব তোমাকে সন্তান দান করবেন। এবার শাশুড়ি আম্মায় ডাক দিয়ে বলতেছেন, আমার নাতি পুতির দরকার নাই, খবরদার আল্লাহর কোরআনের সঙ্গে বেয়াদবি করো না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শাশুড়ি আম্মায় ডাক দিয়ে বলতেছেন, আল্লাহর কোরআনের উপর বসে গোসল করে কোরআন কে অপমান করে সন্তান লেওয়ার দিতে হবে, এমন কাজ কখনো তুমি করবে না। কিন্তু রাত যখন গভীর হয়ে গেল, গভীর রাতে শাশুড়ি আম্মায় ঘুমিয়েছে, সন্তান থাকে অন্য জায়গায়। শাশুড়ি আম্মায় যখন ঘুমিয়েছে, বৌমায় অন্য ঘরে ঘুমিয়েছে। এরপরে রাত যখন গভীর হয়েছে, আল্লাহর কোরআন নিয়ে গোসলখানায় চলে গেছে। সকালবেলা যখন পূর্ব দিগন্ত থেকে যখন সূর্য উদিত হয়েছে, সূর্য উদিত হওয়ার পর শাশুড়ি আম্মা দেখতেছেন সকাল হয়ে গেছে, বেল রৌদ্র উঠেছে, কিন্তু আমার বৌমার ঘুম ভাঙে নাই। প্রতিদিন তো অনেক সকালবেলায় ঘুম থেকে ওঠে, আজ এত দেরি হয়ে কেন গেল, ঘুম থেকে কেন ওঠে না? দীর্ঘ সময় পর এদিকে সেদিকে ঘোরাফেরা করতেছেন, দরজায় গিয়ে ভিতর থেকে দেখ দরজায় খোলা, ভিতরে আমার বৌমা নাই। যখন শাশুড়ি আম্মা ঘোরাফেরা করার পর দেখতেছেন যে বৌমা নাই, এমন সময় ওই যে শাশুড়ি আম্মার মনে একটা সন্দেহ হয়েছে, গতকালকে যে আমার বৌমা বলল আমার রব আমাকে সন্তান দিবেন যদি আমি কোরআনের উপর বসে গোসল করতে পারি, তাহলে কি কোরআন নিয়ে কি গোসলখানায় গেল কিনা? লক্ষ্য করে দেখতেছে আল্লাহর কোরআন যে তাকে ছিল সেই তক্তায় সেই তাকে আর কোরআন নাই। দৌড়িয়ে শাশুড়ি আম্মা গোসলখানায় গেছে। গোসলখানায় যাওয়ার পর দেখতেছেন ভিতর থেকে গোসলখানার দরজা লাগানো আছে। এবার শাশুড়ি আম্মা বারবার দরজায় ঠোকা দেয়, কড়া আঘাত মারে, কিন্তু ভিতর থেকে দরজা লাগানো, দরজা খুলে না। এমন সময় দরজা উপর দিকে আলোক করে উঠিয়ে যখন দরজাটা খুলেছেন, খোলার সঙ্গে সঙ্গে দেখতেছেন আল্লাহর কোরআন এক পাশে পড়ে আছে, অন্যদিকে তার বৌমা শুকুরের হালতে পড়ে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এজন্য কোরআনের সাথে বেয়াদবি করা যাবে না। যারা জ্যোতিষ, যারা কাহেন, যারা কোরআন বিরোধী, ইসলাম বিদ্বেষী যারা আছে, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, মূর্তি পূজারী, এদের সঙ্গে মুসলমানদের বন্ধুত্ব হইতে পারে না। সর্বক্ষণ তারা চেষ্টা করে কিভাবে ইসলামের ক্ষতি করা যায়, এ চেষ্টা তাদের আছে। এজন্য বিশেষ করে হিন্দুদের কাছে অনেক মুসলমান কবিরাজের কাছে যায়, হাত দেখাতে যা আছে না নাই বলেন, আছে না নাই? আছে। যেন খবরদার, কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের কাছে গিয়ে হাত দেখাবেন না। বলেন ইনশাআল্লাহ। বিপদে পড়েছেন, চাবো কার কাছে বলেন তো? আল্লাহর কাছে চান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে আমাকে দান করে। বলেন আল্লাহুম্মা আমিন।